আজকের দিনটা ছিল আমার জন্য খুব স্পেশাল, কারণ আমি একটা মা, সেই কারণে। হাই ভিউয়ার্স, আগের ব্লগটা যে মুহূর্তে আমি শেষ করেছিলাম ঠিক তার পরের মুহূর্ত থেকেই আমি আবার তোমাদের মাঝে এলাম। আর এখন প্রচণ্ড কিন্তু গরম, আর এই গরমের মধ্যে সারাদিনে আমি অনেক কবার লেবু, চিনি আর একটু লবণ দিয়ে শরবত বানাই। আর এই কোরবানির ঈদের দিনটা প্রচণ্ড গরম ছিল, তোমাদের ভাইয়ারও একটু খাটাখাটনি হয়েছে, তো সেই জন্য আমি বারবার একটু লবণ, চিনি আর একটু লেবু দিয়ে শরবত করে তোমাদের ভাইয়াকে দিচ্ছিলাম। তবে আমাকে একা হাতে যেহেতু সংসারটা সামলাতে হয়, সেই কারণে আমি যখন সময় পাচ্ছিলাম তখনই এক গ্লাস করে বানিয়ে ফ্রিজে রাখছিলাম। তোমাদের ভাইয়া বাড়ি আসতেই তোমাদের ভাইয়ার হাতে গ্লাসটা ধরিয়ে দিচ্ছিলাম। তো এই তো, তারপর কিছু বাটাল খালি হয়ে গিয়েছিল, তো পানিগুলো ভরে নিলাম। তার পাশাপাশি অনেক মাজা ধোয়া ছিল, সে মাজা ধোয়া করলাম। আর তোমাদের ভাইয়াও বাড়ি এসেছে, তোমাদের ভাইয়ার সাথে অনেক গল্প করছিলাম। গল্প করতে করতেই কিন্তু আমি কাজগুলো করছিলাম। আর আমার ছেলেটা এই মুহূর্তে কিন্তু ঘুমাচ্ছিল। তোমরা আগের দিন ব্লগটা যদি দেখে থাকো তাহলে দেখেছো, ওকে ঘুম পাড়িয়ে দিয়েই আমি কিচেনে এসেছিলাম। আর সকালের দিকে যে ক্ষীর সেমাই রান্না করেছিলাম সেগুলো সব ছোট ছোট জায়গায় ঢেলে আমি সব ধুয়ে নিলাম। আর এই তো ভাত তো দুটো বসাতে হবে, সেই জন্য চালটাও একটু ভিজিয়ে দিলাম। তো সারাটা দিন এই তো কাজকাম করতে করতে একদম শেষ। তো যাই হোক, কাজকাম করতে করতে শেষ বললে হবে না, ভালোও লাগছিল, আমার ভালো লাগে কাজকাম করতে করতে। তোমাদের ভাইয়ার সাথে এই গল্পটাই করছিলাম। আর বছরে বকরিদের ঈদে আরস তো আমার পেটে ছিল, আমি কিভাবে কাজকাম করেছিলাম, আমি কি পেরেছিলাম এত কাজকাম করতে? তোমাদের ভাইয়া বলছিল হ্যাঁ, তুমি ঠিক এইভাবেই সমস্ত কাজকাম একলা হাতে সব গুছিয়েছিলে, তুমি ঠিকই পেরেছিলে, কিন্তু তুমি এখন সেটা ভুলে গেছো। সত্যি মায়েরা কিন্তু সব ভুলে যায় সন্তানের মুখের দিকে তাকালেই, তাই না? আমার ক্ষেত্রে তো এটাই হয়। আমাকে অনেকেই বলে তুমি একা হাতে ছোট বেবি নিয়ে কি করে সমস্ত কাজকাম করো। তো আমার মনে হয় আমি যখনই আমার সন্তানের মুখের দিকে তাকাই তখনই কিন্তু আমার সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। আবার যখন মা ডাক শুনবো তখন তো আরোই নিশ্চয়ই আমার অনেক ভালো লাগবে।
মা ডাক শোনার মধ্যে যে কি পরম শান্তি, সে যারা মা ডাক শুনেছে তারাই জানে। আমি তো এক সন্তানের মুখে মা ডাক শুনি, তাই আমি জানি ব্যাপারটা। আর একটা সন্তানের মুখেও যখন শুনবো, তবে আমার সন্তান মা ডাক হয়তো দিতে পারে না, কিন্তু ওর আবেভাবে তো আমি অনেক কিছুই বুঝতে পারি, আমি যে মা, তাই না? তো যাই হোক, মাংস টাংস ধুয়ে এদিক থেকে মাংস কষাতে দিয়ে দিয়েছি। আর আমাদের এই যে ঈদ বলো, বকরিদ বলো, যাই হোক, সারাদিন সংসারে কিন্তু কাজকাম প্রচুর থাকে, আর সারা দিন কিন্তু ব্যস্ততায় কাটে। আমরা কিন্তু অনেকেই খুব বিরক্তও হই, সারাদিন কাজকাম কাজকাম। কিন্তু একদিক দিয়ে যদি দেখি, আমাদের এছাড়া আর আছেই বা কি, স্বামী, সন্তান আর সংসার, তাই না? আমরা সব সময় বলে থাকি এই দিনটা যে একটু আনন্দ মজা করব, ঘুরবো বেড়াবো, তার হয় না। কিন্তু আমাদেরকে যদি ঘুরতে বেড়াতে আনন্দ মজা করতে দেয় না, আমরা দেখবে তখন কিন্তু সেইটাকে আর খুব একটা পছন্দও করব না। ঘোরা বেড়ানো আনন্দ মজা ক্ষণিকের জন্য, একটা নারীর জীবনে কিন্তু এগুলো একদম ক্ষণিকের। তারপরেই মনে হবে না, সংসারে আমার অনেক কাজকাম আছে। সংসার থেকে একদিন যদি সংসারী মেয়েকে দূরে রাখা হয়, তাহলেই কিন্তু সে অনেক বিরক্ত হয়। আমার ক্ষেত্রে যেটা হয়, আমার মনে হয় যেন আমি সব কিছু অনেক মিস করছি। তো যাই হোক, আমি বেশ কিছু কোপ্তা বানিয়ে নিলাম, কোপ্তাগুলো এদিক থেকে তেলে ফ্রাই করতে দিলাম। আর তোমরা কোপ্তা কিন্তু কারা কারা খেতে বেশি ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। গরম গরম কোপ্তা একদম উঠিয়েই আমি তোমাদের ভাইয়াকে আগে খাইয়েছি।
এই যে আমার গুন্ডা বেটা, গুন্ডা বেটা বলছে আমি আর শুয়ে থাকবো না, আমাকে তুমি সকাল থেকে খালি শুইয়ে রাখছো, তোমার কোলে চেপেই এবার আমি যাব কিচেনে, তুমি আমাকে কোলে কোলে নিয়ে রান্না করো। কি করব, কাঁদছে না হলে। আর কতই বা আমার আব্বুটাকে শুইয়ে রাখি বলো তো, আমার কষ্ট হচ্ছে আব্বুটাকে এত শুইয়ে রাখতে। আমাদের মায়েদের এইভাবেই কাজ করতে হয়, তাই না? আব্বু কি হচ্ছে এটা বলো?
চলো তাহলে কোপ্তাগুলো হয়ে গেছে, কোপ্তাগুলোকে আমি টুকটুক করে তুলে নিই। আর আরস যেহেতু আমার কোলে ছিল, তাই আমাকে সব কিছু খুব সাবধানের সাথে করতে হচ্ছিল। আর কি বা করব বলো, আমি যদি এইভাবে না কাজগুলো করে নিই, বেলা বাড়বে, গরম বাড়বে, তো কাজ শেষ হবে না, তখন কিন্তু ভালো লাগবে না। তো একবারও দিয়ে আর একবার আমি এদিক থেকে দিয়ে দিলাম। তোমাদের ভাইয়াও ডাকছে, আমি বললাম দাঁড়াও তোমার জন্য একটু কোপ্তা নিয়ে যাই, তুমি গরম গরম একটু খাও। তারপর এই তো তোমাদের ভাইয়া খেলো, তারপরে আমিও ভাবলাম না একটা দুটো আমিও খাই গরম গরম কোপ্তা।
তো জাস্ট ওয়াও হয়েছিল। তোমাদের ভাইয়া তো আগেই বলেছে অসাধারণ হয়েছে। তো আমি এরপর থেকে আর কোনো কিছুই ক্যামেরা বন্দি করিনি। তারপরে একদম সন্ধ্যার দিকে তোমাদের ভাইয়াকে যখন সালাম করছিলাম তখন আবার ক্যামেরাটা অন করলাম। আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তো সেই কারণে একটু রেডি হলাম। বললাম না চলো একবার ওই বাড়িতে যাই, আব্বাজান আম্মাজানকে একটু সালাম দিয়ে আসি। তো সেই কারণে খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তারপরেও একটু রেডি হলাম, হয়ে আব্বাজান আম্মাজানকে সালাম করে আমরা একটা রিভার সাইডে গিয়েছিলাম, একদম গঙ্গার ধার, ফিরফিরে হাওয়া, খুব সুন্দর। সেখানে দুই সন্তান, স্বামী একসাথে চারজন মিলে খুব ভালো একটা সময় কাটালাম। অনেকটা ক্লান্তি দূর হলো সারা দিনের, অনেক গল্প গুজব সেখানে করলাম, একটু মশলা কোল্ড ড্রিঙ্কস খেলাম। এই ছিল আর কি আমাদের বকরিদের দিনটা। আর তোমরা যদি বলো যে সালামির গিফট, হ্যাঁ সালামির গিফটও পেয়েছি তোমাদের ভাইয়ার কাছ থেকে। তবে সেই মুহূর্তে আমি খুব ক্লান্ত ছিলাম আর আমার পিছু টানও ছিল, যেহেতু আমাকে ওই বাড়িতে যেতে হবে। তারপরে আমার দুই সন্তানকে নিয়ে আমি একটু ফাঁকার দিকে যাব ভেবেছিলাম, মানে যাব বলতে তোমাদের ভাইয়া খুব করে চেয়েছিল আমাকে এই সন্ধ্যার দিকটায় একটু ফাঁকার দিকে নিয়ে যাবে। যাই হোক, সব মিলিয়ে ঝুলিয়ে বকরিদের ঈদটা আমাদের খুব ভালো কেটেছে। আর তোমরা যারা এই মুহূর্তে আমার ব্লগটা দেখছো, তোমাদের কেমন কেটেছে বকরিদের ঈদটা তোমরাও আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। আমার পাশে তোমরা থেকে যেও, আমাকে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিও।
হ্যালো হাই ভিউয়ার্স, একটু দেরিতে এলাম কিন্তু তোমাদের মাঝে এলাম। আমি সারাদিন দুষ্টুমি আর ঘুমাতে ব্যস্ত ছিলাম, এখন আমার মুড একদম ফ্রেশ আছে, তাই তো তোমাদের মাঝে এসেছি। সবাইকে জানাই ঈদ মোবারক। বলো তো, বলো এটা আমার প্রথম বকরি, বলে দাও, বলো tata, bye bye, good night.